হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সময় 9:30, আমি চলে এসেছি কাজে। দোকান লাগানো আছে, এখন খুলবো। আর এটা দেখতে পাচ্ছ, এটা কাউন্টার হচ্ছে, এটা একটা হোটেলের কাউন্টার। একটা তলায় উঠবে, তো দুই ভাগে ভাগ করে দেবো এটাকে। লম্বা করলে পরে ওঠাতে অসুবিধা বেশি দিয়ে। আর এই প্লাইগুলো সকালবেলা আসলো, তো এখন চাবি দিয়ে দোকানটা খুলে দিই। দোকান খোলা হয়ে গেছে, এবার ঝাড়ঝাঁটা দেবো, ধূপ দেখাবো ঠাকুরকে, দিয়ে লেগে যাবো কাজে। গাছে জল দেওয়ার দরকার নাই, রাত্রে বৃষ্টি হয়েছে। এদিকে আছে এইগুলো ফুল গাছ, আর এদিকে কিছু গাছ আছে।
তো বন্ধুরা, আজকে যে কাজটা আছে তো সেই কাজটা একাই হবে না, একটা লেবার লাগবে। তো অনন্ত আজকে কাজে আসেনি, সেই কারণে আমি কাজ থেকে চলে গেলাম সদরঘাটে। কাজ হলো না আজকে। সদরঘাটে একটু ঘুরে একটু বসে তারপরে এখান থেকে বাড়ি গেলাম। পরের দিন কাজে এসেছি, অনবদা এসছে, আর এটা ঠুকে দিয়েছি। দেখো, এটা ধরাপড়া করতে একটা লেবার দরকার ছিল, তো অনবদা আসেনি বলে একা কাজ করতে পারিনি, আমি সেদিন বেরিয়ে গেছিলাম। তো অনবদা এদিকে ঘষা মাজা কাজগুলো করছে। তো অনবদা এই তক্তাগুলো ঘষছে, এগুলোতে মুদিখানা দোকানে বড় একটা কাউন্টার হবে। আর আমি এদিকে ভিডিও করছি। তো বন্ধুরা, যা গরম পড়েছে, 3-4 দিন বৃষ্টি না হলে মনে হচ্ছে ঠান্ডা হবে না। আর সামনে যে কাঠগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চাকলতা কাঠ, এগুলো দিয়ে র্যাক তৈরি হবে মুদিখানা দোকানের। তো অনেক বড় র্যাক, মোটামুটি 14 ফুট লম্বা আর 10 ফুট হাইট।
তো বন্ধুরা দুপুরবেলা বাড়ি খেতে এসে তারপরে বিকালবেলা কাজে যাচ্ছি, আর কি পরিমাণে বৃষ্টি হয়েছে দেখো, এক হাঁটু করে জল জমেছে রাস্তায়। তো জলের ওপর দিয়ে সাইকেল চালাতে বেশ মজাই লাগে। তো বন্ধুরা বৃষ্টির দিনে সাইকেল চালাতে বেশ মজাই লাগে। তো ছোটোবেলা অনেক সাইকেল চালিয়েছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। তো বন্ধুরা সাইবার থানার সামনে দিয়ে যাচ্ছি, তো একটা অফিসার বলছে এগুলো কি পোস্ট করবো? আমি বললাম হ্যাঁ পোস্ট করবো। বলছে পোস্ট করা কি আছে, এখানে তো এমনিতেই নিচু জায়গা। আমি বললাম তাও এই জায়গাটা আমার ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, আমি আমার ইউটিউব চ্যানেল আছে, আমি পোস্ট করবো।
হ্যাঁ রাস্তার। হ্যাঁ,
আমরা সাইকেল নিয়ে যাচ্ছি তাহলে, আবার বৃষ্টি পড়তে পড়তে যাওয়ার।
এগুলো হচ্ছে মুদিখানা দোকানের আলমারি,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এগুলো মুদিখানা দোকানে আলমারি হচ্ছে।
12 ফুট লম্বা, হাইটে 3 ফুট।
এরকম বড় বড় আলমারি চারটে হবে।
আরও দুটো হবে। আর এখানে একটা প্রাইমার করা হয়েছে।
তো এটা মনে হয় একটু সাইজে ছোট আছে, আরো বড় বড় হবে। আর এদিকটায় একটা দেখো প্রাইমার করে রেখে দিয়েছি, গ্রে কালারের প্রাইমার করেছি এটা। তো বন্ধুরা আজকে এতটাই কাজ করেছি, আর সন্ধ্যা হয়ে গেছে, কাজ ছেড়ে দিচ্ছি। আজকের মতো এতটাই কাজ হয়েছে। তো কালকে সকালে আবার কাজে আসবো, তখন আবার দেখা যাবে কি কাজ আছে না আছে। অর্ণবদা হাত মুখ ধুচ্ছে এদিকে, আর গাছে জল দেওয়ার দরকার নাই, বৃষ্টি হচ্ছে রোজ।
তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা বাড়ি এসেছি, কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। জানলা দিয়ে ভিডিওটা করলাম, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ফারাক্কা গেছিলাম, ফারাক্কার ভিডিও তোমরা হয়তো দেখেছো, যে ফারাক্কা ব্রিজ। মালদা থেকে আসার সময় ভিডিওটা করেছিলাম। তো এমনি ফারাক্কা যে ভিডিওগুলো দিয়েছি ফারাক্কা টু মালদা, তো ব্রিজটা তেমন ভালোভাবে দেখাতে পারিনি বলে এই ভিডিওটাতে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে এক বালতি ভালোবাসা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।